চারিদিকে রব উঠেছে দাঁড়িপাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। শহর গ্রামে একই ধ্বনি দাঁড়িপাল্লা, আরে সত্য ন্যায়ের মার্কা এবার দাঁড়িপাল্লা, কৃষক শ্রমিক মাঝির মুখে দাঁড়িপাল্লা, কামার কুমার জেলের মুখে দাঁড়িপাল্লা, কৃষক শ্রমিক মাঝির মুখে দাঁড়িপাল্লা, কামার কুমার জেলের মুখে দাঁড়িপাল্লা। দেখেছি কত শাসক, দেখেছি কত শাসক রাজা, পাইনি কিছু পেয়েছি সাজা। দেখেছি কত দল নেতা, কেউ রাখেনি তাদের কথা। দেখেছি কত শাসক রাজা, পাইনি কিছু পেয়েছি সাজা। দেখেছি কত দল নেতা, কেউ রাখেনি তাদের কথা। তাই জেগেছে বীর জনতা, জেগেছে বীর জনতা মাঝি মাল্লা, এবার হবে হবে এবার ইনশাআল্লাহ, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। আরে সত্য ন্যায়ের মার্কা এবার দাঁড়িপাল্লা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ। কৃষক শ্রমিক মাঝির মুখে দাঁড়িপাল্লা, কামার কুমার জেলের মুখে দাঁড়িপাল্লা। শান্তি ও মুক্তি পাইতে হইলে, স্বপ্ন সুখের রাষ্ট্র চাইলে, সোনার সমাজ পেতে হইলে, মানুষের দুঃখ ঘোচাতে চাইলে, শান্তি ও মুক্তি পাইতে হইলে, স্বপ্ন সুখের রাষ্ট্র চাইলে, সোনার সমাজ পেতে হইলে, মানুষের দুঃখ ঘোচাতে চাইলে, দাঁড়িপাল্লার প্রার্থীকে দাও, দাঁড়িপাল্লার প্রার্থীকে দাও বিজয়ের মালা, বিজয় হবে হবে এবার ইনশাআল্লাহ, বিজয় হবে।